হ্যালো বন্ধুরা, চলে আসলাম লালমনির গেট, ভান্ডারা, গাজীপুর। এই যে তারা কিছু দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন কিছু দৃশ্য, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে তা আমি বলতে পারবো না। যদি ভালো লাগে তা অবশ্যই জানাবেন কিন্তু। এই যে এটা হলো লালমনির গেট, এই ভিতরে কিছু দৃশ্য দেখা যাচ্ছে, বুঝতে পারলেন? দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে তা আমি জানি না, যদি ভালো লাগে তা অবশ্যই জানাবেন। চাইলে এখানে আসতে পারেন আপনারা। এই যে এখানে একটা পুকুর আছে, পুকুরটা দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। এই যে এখানে কেউ গোসল করতেছে, দেখতে কিন্তু ভালোই লাগতেছে। এই যে পেঁপে গাছ, হাবি জাবি, এগুলো অনেক ধরনের বিল্ডিং এখানে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনারা জানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। ভালোবাসা রইল অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন ও ভালোবাসা। এর সামনে দেখেন আমি দুটো পরেই হাঁস দেখাইতেছি। এই দেন হাঁস দুটো কত সুন্দর লাগতেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগতেছে। অসাধারণ একটি জায়গা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন।